আমরা বাগানের মোটামুটি যে আবর্জনাগুলো ছিল সেগুলো ক্লিন করলাম। এখন ক্লিন বলতে কি, মানে সব আগাছাগুলো একসাথে জড়ো করলাম, এগুলো এখন ফেলে দিব। আর আমি আর আতিক হচ্ছে এখন কম্পোস্ট আনতে যাব, যেগুলো আসলে এই দেশের মাটি তো একদম বাজে। গত বছর যেগুলো নিয়ে এসেছিলাম ওগুলো একেবারে নষ্ট হয়ে গেছে, কারণ শীতের মধ্যে মাটির যে উর্বরতা সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়। তো যেহেতু আমরা ছোটখাটো একটা বাগান করি, শখবশত গতবার হচ্ছে কিছু লাউয়ের চাষ করেছিলাম। তো আপনারা তখন দেখেছিলেন যে লাউয়ের বাম্পার ফলন হয়েছে। তাই এইবার আর দেরি না করে, যেহেতু আজকে সানি ওয়েদার শুরু হয়ে গেছে, সামার শুরু হয়ে গেছে, মে মাসের 1 তারিখ, এখনই সময় গাছের চারা লাগানোর। তাই আমি এখন দেরি করব না, আজকে যেহেতু আমার ছুটির দিন, আজকে আমি এগুলো সব রেডি করব।
তো আমরা বাসার পাশে যে দোকানটা ছিল সেখানে চলে গেলাম। বাসা থেকে 3-4 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তো আমরা প্রথমে দুইটা যে 40 লিটারের কম্পোজের প্যাকেট ছিল সেটা দুইটা নিয়েছি, মানে 80 লিটারের দুইটা কম্পোজ নিয়ে বাসায় আসলাম।
মাত্র 2 ব্যাগ নিয়ে আসছি, তো আমাদের মনে হচ্ছে যে এক সাইডেই এটা হয়ে যাবে। শুধুমাত্র যে চারাটা যেখানে লাগাবো সেই জায়গাটায় ঢালছি, পুরোটা তো পারবো না। যদি গাড়ি দিয়ে নিয়ে আসা যাইতো তাহলে হইতো। আমাদের হচ্ছে এই শিম আর হচ্ছে করলার যে চারাটা, এটা চম্পা আপু গিফট করেছে। আর লাউয়ের হচ্ছে দুইটা চারা আপাতত আতিক নিয়ে এসেছিল, বাট গত সপ্তাহ জুড়েই হচ্ছে ঠান্ডা ছিল, আমরা এটাকে বুনতে পারিনি। একটা অলরেডি মরে গেছে, সো আরেকটাকে বুনবো, দেখি এটা বাঁচে কিনা। আমরা আরো কিছু নিয়ে আসবো, আপাতত এগুলোকে এখন বুনবো। এটা আসলে উপরে কি দিয়ে এরা করে সেটা সাইড করে বুনি। আজকে গ্লাভস টপস কিছুই পরলাম না, হাতের যে অবস্থা হচ্ছে। এটাকে এখন আপাতত এটা গেড়ে দেই, এটাকে এখানে এটাকে বেঁধে রাখতে হবে।
পরে ওইটার সাথে আরেকটা ই দেওয়া লাগবে। রেডি।
আমাদের আপাতত আজকের পর্ব শেষ চারা লাগানোর। আর যেহেতু এটা অনেক কষ্টসাধ্যের কাজ, তো আজকের মতো এতটুকুই। পরবর্তীতে আমরা আরো কিছু চারা আনবো, আরো কিছু চারা এখানে লাগাবো, আরো অনেক জায়গা আছে। আর আমাদের যে বাগানটা সেটা মূলত হচ্ছে সবজির চাষ করি, সো এটা অনেক সৌন্দর্য বর্ধনের মতো কিছুই করি নেই, শুধু সবজি খেলেই হবে আমাদের। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে লন্ডনে কিন্তু অনেকেই গার্ডেনিং করেন, অনেক সুন্দর সুন্দর গার্ডেন আছে। গত বছর আমি সামারে কয়েকজনের গার্ডেন যারা গার্ডেন করে, যারা গার্ডেন পছন্দ করে গার্ডেনিং, তাদের ভিডিও করেছি এবং তাদেরগুলো আমরা নিউজ আকারে বা ব্লগ আকারে হচ্ছে আমাদের পেজে দিয়েছি। তো যারা আপনাদের সুন্দর সুন্দর গার্ডেনগুলো দেখাতে চান সবাইকে, আমাদের কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের গার্ডেনে যাব, ভিউ করব এবং এরপরে হচ্ছে সেখানে আপনারা কিভাবে গাছ লাগান, পরিচর্যা করেন, সবকিছু আমরা তুলে ধরবো।